বাংলাদেশে বলতে পারেন আজকে একটা মাইল ফলক যে আমরা স্বাস্থ্য প্রযুক্তির ক্ষেত্রে এগিয়ে যাচ্ছি। বাংলাদেশের চিকিৎসকগণ এখন গর্ব করে বলতে পারবেন যে বাংলাদেশে ফার্স্ট ট্রাইমেস্টার স্ক্রিনিং হয়, এবং এই সফটওয়্যারের এতই বেশি দাম যে অনেক বড় বড় হসপিটাল আছে, ডায়াগনস্টিক আছে বাংলাদেশে, কিন্তু কেউই কিন্তু এটা কেনার এবং এটাকে ফিজিবল করার সাহস করেনি। কিন্তু রোজ কোম্পানিকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি যে এইটা আসলে আমাদের বাংলাদেশের মানুষের কাজে লাগবে, এটা আমাদের কমার্শিয়াল ভ্যালু নেই কোনো, আমরা শুধু বাংলাদেশের মানুষের জন্য কাজ করার জন্য এই সফটওয়্যার প্রায় বিনামূল্যে দিয়েছেন বলতে হবে এইরকম। এই জন্য রোজকে আমরা ধন্যবাদ জানাই। রোজের এখানে যে এমডি আছেন নরেন্দ্র, ওনার সহযোগিতা এবং জিন্দাল প্রেজেন্ট করতে এসেছেন সুদূর মুম্বাই থেকে এখানে, তার প্রেজেন্টেশনটা টেকনোলজিক্যাল এবং ছাত্রছাত্রীদের বলছি পরীক্ষায় কিন্তু ধরা হবে, এবং পরীক্ষায় যা ধরা হয় ফার্স্ট ট্রাইমেস্টার স্ক্রিনিংয়ের সব কিছুই আছে ডক্টর জিন্দালের প্রেজেন্টেশনে। আমি এবার আমার মূল প্রেজেন্টেশনে চলে যাই। আমার প্রেজেন্টেশনটা হচ্ছে কেন আমরা স্ক্রিনিং করব, কি বার্ডেন আছে এই ডাউন সিনড্রোম নিয়ে। আপনি দেখতে পাচ্ছেন একটা বাচ্চার ছবি, এই বাচ্চাটা বাইরে না, জাস্ট এই ছবিটা কিন্তু পেটের ভিতরের একটা ছবি। তার মানে আমরা একে বলি জন্মের পরে বলি নবজাতক বা নিওনেট। নিওনেটের বয়স হলো 0 থেকে 28 দিন, এবং যারা এর চিকিৎসা দেন তাদেরকে বলা হয় নিওন্যাটোলজিস্ট, নবজাতক বিশেষজ্ঞ। কিন্তু পেটের ভিতরে যদি তাকে একটা মানুষ হিসেবে গণ্য করা হয় এবং তার ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট দেওয়া হয়, তার নাম তাহলে কি হবে? সেই বিভাগের নামই হচ্ছে ফিটাল মেডিসিন ডিপার্টমেন্ট। ঠিক একই রকম নামে আমাদের ফিটোম্যাটার্নাল মেডিসিন নামে একটা ডিপার্টমেন্ট আছে। তাহলে এর ডায়াগনোসিস এবং চিকিৎসা কে দেবে? এটা দেবে হচ্ছে আসলে একটা টিম ওয়ার্ক, কেউ একা দিতে পারবে না। ঠিক তেমনই এই যে মানুষগুলো দেখতে পাচ্ছেন টেবিলের চারপাশে বসে আছে, এরা কারা? এরা রেডিওলজি ডিপার্টমেন্টের চেয়ারম্যান সালাউদ্দিন আল আজাদ স্যার, ফিটোম্যাটার্নাল ডিপার্টমেন্টের নেহরিন ম্যাডাম এবং ল্যাবরেটরি মেডিসিন বিভাগের চেয়ারম্যান ডক্টর দেবতোষ পাল এবং অবস গাইনি বিভাগের চেয়ারম্যান ডক্টর বেগম নাসরিন কিরণ। তার মানে এই টিম ওয়ার্ক দিয়ে কিন্তু আমরা আজকে তৈরি করেছি কিভাবে ফার্স্ট ট্রাইমেস্টার স্ক্রিনিং করব। আপনারা এতদিন ভাবতেন যে কারো ওয়াইফ কনসিভ করেছে, কোনো মায়ের গর্ভে একটা সন্তান আছে, বারবার আলট্রাসাউন্ড করেন যে আমার সন্তানের কোনো বিকলাঙ্গ কোনো ভাব আছে, অঙ্গ প্রত্যঙ্গে কোনো ত্রুটি আছে, এটাই শুধু মাথার ভিতরে ছিল। তাহলে শারীরিক ত্রুটি কিন্তু দুই রকমের হতে পারে, কিছু কসমেটিক, দেখেন একটা ঠোঁট কাটা বাচ্চা, পরের ছবিটাই কিন্তু ওই বাচ্চাটারই ছবি আপনার রিপেয়ার, কিছু বোঝা যায়? This is only cosmetic. কিন্তু পরের বাচ্চাটা দেখেন লাইফ লং ফিজিক্যাল ডিসেবিলিটি। তাহলে আমরা কিন্তু এতদিন এই ফিজিক্যাল ডিসেবিলিটি কিংবা স্ট্রাকচারাল ডিফর্মিটি নিয়ে এতদিন ভাবতাম, কিন্তু সময় পাল্টে গেছে।
আমার চেহারা দেখে সবাই বলতে পারে যে এটা কাজল, কিন্তু কোনো কারণে ইনজুরিতে, অ্যাক্সিডেন্টে যদি আমার চেহারা না থাকে, তখন ডাক্তাররা কিভাবে চিহ্নিত করে যে আমি ডক্টর কাজল? এই সেই মিনিংটাই তখন শুনে থাকবে যে ডিএনএ টেস্ট। তার মানে ডিএনএতে আমার সব নাম লেখা আছে, আমি কার কে, আমার কি পরিচয়, আমার কি রোগ আছে, আমার ভবিষ্যৎ কি। তাহলে এই ডিএনএ গুলো কোথায় থাকে? এই ডিএনএ গুলো থাকে হচ্ছে আমাদের কোষের ভিতরে, ক্রোমোজোমের ভিতরে। এই ক্রোমোজোম হচ্ছে 23 জোড়া আসলে সাজানো থাকে, জোড়াই জোড়ায়। এই ক্রোমোজোমগুলোর ভিতরে আসলে জিন বা ডিএনএ থাকে। 21 নাম্বার ক্রোমোজোমের ভিতরে 225টা জিন থাকে। কিন্তু কোনো কারণে যদি 21 নাম্বার ক্রোমোজোম 3টা হয়ে যায় তাহলে বিপদ। এই 21 নাম্বার ক্রোমোজোম 3টা হলে সমস্যা, কিন্তু 13 18 নিয়ে সমস্যা হলে কি এত আমরা মাথা ঘামাই না কেন? 13 এবং 18 নম্বর ক্রোমোজোম যদি 3টা হয়, এর ম্যাক্সিমাম বাচ্চা গর্ভে নষ্ট হয়, অথবা পেটে মারা যায়, অথবা জন্মের পরপরই মারা যায়। এরা বেশি দিন বেঁচে থাকে না, কাজে এরা বার্ডেন হতে পারে না, শুধু ওই দম্পতিদের মানসিক কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু ডাউন সিনড্রোম বা ট্রাইসোমি 21 বা 21 নম্বর ক্রোমোজোম যদি 3টা হয়, তাহলে কিন্তু এরা অনেক দিন পৃথিবীতে বেঁচে থাকে বিভিন্ন রোগবালাই নিয়ে। এই জন্য আমাদের চিন্তা হচ্ছে যে এই মায়ের গর্ভে ট্রাইসোমি 21 বা 3টা ক্রোমোজোমওয়ালা 21 নম্বর ক্রোমোজোমওয়ালা শিশুর জন্ম হতে যাচ্ছে কিনা। আমরা সবসময় ছন্দ ফিল করি যখন আমাদের সবকিছু জোড়াই জোড়াই থাকে, কিন্তু আমাদের ক্রোমোজোম বাম দিকে ঠিক 21 নম্বর ক্রোমোজোম দুটাই আছে, কিন্তু ডান দিকে ছবিতে দেখেন 21 নম্বর ক্রোমোজোম 3টা। এই 3টা হওয়ার কারণেই কি সমস্যা হলো? প্রথম ছবিটা হচ্ছে ডাউন সিনড্রোমের, তারপরেরটা হচ্ছে ট্রাইসোমি 13, তারপরেরটা হচ্ছে ট্রাইসোমি 18, তারপরের মেয়েটা হচ্ছে, এটা হচ্ছে X0, মানে দুটা এক্স না থেকে একটা এক্স আছে আর একটা নেই। তারপরে যে ছেলেটাকে দেখে মনে হচ্ছে মেইলি মেইলি ভাব, ওর সমস্যা হলো XXY, মানে একটা এক্স বেশি হয়ে গেছে। তারপরের মেয়েটাকে একেবারে স্বাভাবিক মেয়ে মনে হচ্ছে, এটা হচ্ছে মোজাইক, তার এক্স এক্সও আছে, X0 আছে। আর সবশেষ ছবিটা যে আছে সেটা একটা সুপার ফিমেল, তার 3টা এক্স ক্রোমোজোম আছে, তাকে দেখে কোনো বোঝার ক্ষমতা নেই যে তার ডাবল এক্স না হয়েছে ট্রিপল এক্স আছে। তো এইরকম দেখেন ক্রোমোজোমের ত্রুটির কারণে শারীরিক ত্রুটি হচ্ছে। এখন সবচেয়ে লাইভ বার্থের সংখ্যা বেশি হচ্ছে এই ডাউন সিনড্রোমের। আমরা বলে থাকি 700 থেকে 800 জনের মধ্যে একজনের বাচ্চা ডাউন সিনড্রোম হতে পারে। তো ডাউন সিনড্রোমদের কিছু খুব কমন ক্রোমোজোমাল অ্যানোমালি এবং ওদের খুব কমন বৈশিষ্ট্য আছে, যাকে আপনারা দেখেই চিনতে পারবেন। এদের কি থাকে? চোখটা চাইনিজদের মতো থাকে, বাবা মার সাথে একদম মিলে না, যে এই চেহারা এরকম কেন, একটু ফর্সা থাকে, নাকটা বোচা থাকে, এই জন্য ওদের নাকের হাড় আসলে থাকে না। এদের চোখটা উপরের দিকে টানা থাকে, হাতের ভিতরে একটা মাত্র বড় ক্রিজ থাকে এবং হাতের আঙ্গুলগুলো ছোট ছোট থাকে।
পায়ের যে বৃদ্ধাঙ্গুল এবং পাশের আঙ্গুলটার মধ্যে অনেক বড় গ্যাপ থাকে, এটাকে আমরা স্যান্ডাল গ্যাপ বলি। এগুলো হচ্ছে তাদের বাইরে থেকে দেখে চেনার উপায়। তো এই বৈশিষ্ট্যগুলো British scientist doctor Langdon Down যখন এগুলো এক্সপ্লেইন করেন, তার নাম অনুসারে কিন্তু আসে যে ডাউন সিনড্রোম। এখন ডাউন সিনড্রোমের সমস্যা কোথায়? একেবারে বলতে পারেন মাথা থেকে পা পর্যন্ত সমস্যা। জন্মের পরপরই যদি নবজাতক বিশেষজ্ঞ উপস্থিত থাকেন, উনি দেখেই মনটা খারাপ করবেন। যখন বাইরে আত্মীয় স্বজন সবাই অপেক্ষা করছে আমার কি বাবু হয়েছে, ছেলে না মেয়ে, ছেলে না মেয়ে, মিষ্টি নিয়ে অপেক্ষা করছে, ঠিক নবজাতকের মুখটা খুবই বেজার। কারণ কি? নবজাতক হাসছে না কেন? নবজাতক বিশেষজ্ঞ না, আপনার ছেলে তো একটু সমস্যা আছে, দেখে তো মনে হচ্ছে ডাউন সিনড্রোম। তখন মিষ্টির প্যাকেটটা হাত থেকে পড়ে গেল, সবার মাথায় আসলে আকাশ ভেঙে পড়ল। কিন্তু পেটে এতদিন থাকার পরে কেউ চিন্তা করলো না যে কোনো আল্ট্রাসাউন্ডে কোনো কিছুতে ধরা পড়লো না। এই ডাউন বাচ্চাকে নিয়ে তখন কোথায় যাবে? প্রথম শিশু বিশেষজ্ঞের কাছে যাবে। শিশু বিশেষজ্ঞ বলবে যে প্রতিবন্ধী কেন্দ্রে নিয়ে যান, তার তো বুদ্ধি কম। ওরা বলবে এ তো চোখে কম দেখে, আপনি চোখের ডাক্তারের কাছে নিয়ে যান। তারা আবার বলবে এই শিশুর তো কানের সমস্যা আছে, আপনি কানের ডাক্তারের কাছে নিয়ে যান। যখন এই শিশুটা খুব নিঃশ্বাসে কষ্ট হবে তখন বলবে হার্টের প্রবলেম আছে, আপনি শিশু কার্ডিওলজিস্টের কাছে যান। তো কিছুদিন পরে দেখা গেল 1.5 বছর 2 বছর তখন হাঁটতে পারছে না, উঠে দাঁড়াতে পারছে না, কথা বলতে শিখছে না, তখন বলবে আপনি ফিজিওথেরাপিস্ট। কত জায়গায় আপনি এই শিশুকে নিয়ে ঘুরবেন? শুধু কি এই শিশুটা আনপ্রোডাক্টিভ হলো বাংলাদেশে? এর মা মাস্টার ডিগ্রি হোল্ডার, চাকরি করতো একটা ভালো ব্যাংকে, সে চাকরিটা ছেড়ে দিল যে আমার শিশু তো একটা ডিজেবল, আমি তো ওই চাকরিটা আর কন্টিনিউ করতে পারিনি। কত বড় ইকোনমিক্যাল বার্ডেন হলো। একে তো একজন ডিজেবল শিশুর জন্ম হলো, আর একজন ভালো ফার্স্ট ক্লাস ফার্স্ট পাওয়া নারী আসলে মানে কথা মতো সেও ডিজেবল হয়ে গেল। এই হলো আমাদের সমাজের উপরে প্রভাব। আল্ট্রাসাউন্ড যখন আমরা করি তখন এই শিশুদের কি ফাইন্ডিংস পাই? তখন আমরা বিভিন্ন রকম শারীরিক ত্রুটি পাই, কিন্তু আমরা প্রমাণ করতে পারি না যে এই শিশুটা আসলে ডাউন সিনড্রোমের শিশু ছিল। তাহলে এখন ডাউন সিনড্রোমের প্রাদুর্ভাব কিরকম? সিডিসি ইউএস এর একটা ডাটা আছে যে প্রতি বছর 6000 বাচ্চার জন্ম হয় আমেরিকাতে। তাহলে দেখা গেল প্রায় 700 বাচ্চার জন্ম হলে একটা ডাউন শিশু হয়। এবং 2000 এবং 1979 থেকে 2003 পর্যন্ত একটা ডাটা আছে যে 30% ডাউন সিনড্রোমের বেবির আসলে বার্থ বেড়েছে। কেন? যত বেশি মাদার ওল্ড এজে কনসিভ করবে রিস্ক তত বাড়বে। এই ওল্ড এজের মাদাররা কনসিভ করার কারণে এই রিস্কটাও বেড়েছে। বাংলাদেশের কি অবস্থা? বাংলাদেশে বলা হয়ে থাকে যে প্রতি বছর প্রায় 2 লক্ষ বাচ্চা কোনো না কোনো জন্মগত ত্রুটি নিয়ে জন্মায়। এর মধ্যে প্রায় ৫,৫০০ বাচ্চা ডাউন সিনড্রোম নিয়ে জন্মগ্রহণ করে। তার মানে কতটি হচ্ছে প্রতিদিন? প্রতিদিন প্রায় 15 জন। এটা ওয়ার্ল্ড হেলথের সাউথ এশিয়ান রিজন রিপোর্টে বাংলাদেশের চ্যাপ্টারে লেখা আছে। তাহলে আপনি বলতে পারেন আজকে ৮,৫০০ বাচ্চা হবে বাংলাদেশে, এর মধ্যে কিন্তু প্রায় 15 জনের কপাল পড়বে।
স্ক্রিনিং টেস্ট আসলে কি করে? স্ক্রিনিং টেস্ট হচ্ছে খুব ভালো মানুষ যাদেরকে দেখে মনে হয় ওদের মধ্যে 2-4 জন সন্দেহভাজনকে আসলে ধরে নিয়ে আসে। গেটে ঢুকতে গিয়ে দেখবেন 100 জনকেই টেম্পারেচার চেক করছে, 100 জন কি করোনা হয়েছে? না, এর মধ্যে 5 জনের গায়ে জ্বর আছে, এই 5 জনের মধ্যে একজনের হয়তো কোভিড হয়েছে। স্ক্রিনিং হচ্ছে আসলে নর্মাল পিপলদের মধ্যে সাসপেক্টেড পিপলকে খুঁজে বের করা। কিন্তু এই যে স্ক্রিনের কথাগুলো আমরা কি সচরাচর বলি? ডাক্তারের কি এত সময় আছে? আবার রোগীকে যদি জিজ্ঞাসা করি আপনার ফ্যামিলি থেকে কোনো ডিজেবল চিলড্রেন আছে, তারা সাধারণত বলতে চায় না, এবং এটা বলতে গেলে তারা ভয় পাইয়ে যায় যে আমি গেলাম, আমি চেক আপে, কিন্তু ডাক্তার সাহেব এমন এমন কথা বললো আমার তো ভয় লেগে গেছে। কিন্তু শেষখানে ভালোর জন্য আমাকে তো এই কথাগুলো বলতেই হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিতে কি আছে, একটা ফিটাস বা ভ্রূণ আছে আর সঙ্গে একটা প্লাসেন্টা আছে। আমরা কিন্তু এখান থেকেই ওদেরকে স্ক্রিনিং করব যে প্লাসেন্টা থেকে দুইটা হরমোন আসে, এখানকার প্যাপে যেটা কাজে লাগবে বলেছি, আরও আসে এইচসিজি, গোনাডোট্রফিন ইনহিবিন এ। আর আলট্রাসাউন্ড ঘাড়ের পিছন দিকে একটা তরলের মাত্রা থাকে, আমরা এনটি বা নাকাল ট্রান্সলুসেন্সি বলি, সেটা মিলিমিটারে মেপে দেবে। আর ফিটাল লিভার থেকে আলফা ফিটোপ্রোটিন তৈরি হয় এবং অ্যাড্রিনাল গ্ল্যান্ড থেকে আনকনজুগেটেড অ্যাস্ট্রল তৈরি হয়। এই কটাই কিন্তু আমাদের মেজারমেন্টের বিষয়। এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট এবং এগুলো সফটওয়্যারে দিলে সফটওয়্যার অ্যানালাইসিস করে বলবে যে আপনার রিস্ক কত। কম বেশি দেখে রিস্ক অ্যানালাইসিস করার কোনো উপায় নেই। স্ক্রিনিংটা আসলে কি, কেন করা হয়, স্ক্রিনিং এর প্রিন্সিপালটা কি? স্ক্রিনিং তখনই করা হয় যখন দেখা যায় কোনো একটা রোগের প্রাদুর্ভাব বেশি। আমরা অন্য স্ক্রিনিং কেন করছি না, যে অন্য স্ক্রিনিং এর প্রাদুর্ভাব এত নেই, যেমনটা ডাউন সিনড্রোমের ক্ষেত্রে আসছে। তাহলে স্ক্রিনিং যার পজিটিভ হবে তাকে কি বলা হবে? আপনাকে বলা হলো যে আপনার হাই রিস্ক, আপনার ডাউন সিনড্রোমের বেবি আপনার গর্ভে থাকতে পারে। সেই মহিলা তখন কি করবে, আমি কোথায় যাব? তখন আমরা আরেকটা পরীক্ষা করি, কনফার্ম টেস্ট। কনফার্ম টেস্ট কি? ডাইরেক্ট মানুষ যেটাকে জানে ডিএনএ টেস্ট। পেটের ভিতরে যে বাচ্চা থাকে, হয় সেখানে গর্ভফুল থেকে আমরা টিস্যু নিয়ে আসবো, অথবা বাচ্চার চারপাশে যে পানি থাকে সেই তরল পদার্থ নিয়ে আসবো। এবার সরাসরি এই বাচ্চা ট্রাইসোমি 21 কিনা, ডাউন সিনড্রোম কিনা, কিংবা অন্য কোনো ডিজিজে ভুগছে কিনা 100% কনফার্ম করা যাবে। এবং এই টেস্টটাই গত কয়েক বছর বাংলাদেশে চালু আছে। কেন চালু আছে? এই টেস্টটা দিয়ে আসলে সবাইকে স্ক্রিনিং করা উচিত না এবং করা প্রযোজ্য না। যে আপনি 100 জনের ভিতরে একজনের বাচ্চা ডাউন হতে পারে, আপনি একজনকে কি এই টেস্ট করবেন? এটা টেস্ট কস্টলি, কাজে এই টেস্ট করা যাবে না। সহজ টেস্ট বের করতে হবে যে কার ঝুঁকি বেশি। এতদিন আমরা শুধু ওই টেস্টটা করে আসতাম যাদের আগে একটা ডাউন বেবি আছে, তখন সে এসে ডাক্তারের কাছে বলতো, ডক্টর আমি তো বাচ্চা নিতে ভয় পাচ্ছি, কারণ আমার আগে একটা ডাউন সিনড্রোমের বাচ্চা আছে। তখন আমরা অভয় দিয়ে বলতাম যে আপনি যদি সরাসরি নিশ্চিত হতে চান তাহলে আমরা একেবারে নিশ্চিত করে দিতে পারি একটি পরীক্ষা দিয়ে যে এক্স্যাক্টলি আপনার শরীরে যে ভ্রূণটি রয়েছে সেটি ট্রাইসোমি 21 কিনা। এই পরীক্ষাটাই এতদিন চালু ছিল, কিন্তু স্ক্রিনিং পরীক্ষা চালু ছিল না।
এখন এই পরীক্ষা যেগুলো করে তাগুলোকে PCR বলে, জেনোম সিকোয়েন্সিং বলে, অনেক রকম নাম শুনে আসবেন, কারণ ল্যাবরেটরি মেথড এগুলা। এখন প্রশ্ন আসলো যে স্ক্রিনিং করে লাভ কি, জেনে লাভ কি? আপনি বললেন আমার বাচ্চা ডাউন সিনড্রোমে ভুগছে, লাভ কি? তাহলে ওখানে একটা দুইটা লাভ আছে। বাচ্চাটা কত বড়, মায়েরা হঠাৎ করে মনে করে 12 সপ্তাহ হয়ে গেছে, স্যার আমার বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে। আসলে তা না, সাইজটা দেখেন, 11 থেকে 14 সপ্তাহের ভিতরে একটা ভ্রূণের আকার থাকে 1 থেকে 1.5 ইঞ্চির মতো। কাজেই তখন ফাদার মাদার সিদ্ধান্ত নিতে পারে যে সে এই গর্ভাবস্থা চালিয়ে যাবে কিনা। যদি না যেতে চায় তাকে চিকিৎসক সহযোগিতা করবেন, আর যদি চালিয়ে যেতে চায় উনি মেন্টাল মেকআপ তৈরি করলেন যে আমি কিন্তু একটা ডাউন বেবি ক্যারি করছি, এর কি কি পরিণতি হতে পারে আমরা তাকে আগেই জানিয়ে দিলাম, তার মেন্টাল মেকআপটা এমন হবে, এবং তার যদি বাচ্চার হার্টের ত্রুটি থাকে সেই বাচ্চা কোথায় ডেলিভারি করাতে হবে, ডেলিভারির পর পর কি কি সমস্যা হবে সে সব কিছুতে আগেই জানতে হবে। আর যদি স্ক্রিনিং টেস্ট নেগেটিভ আসে, মাদারের অন্তত মেন্টাল পিস যে আপনার বয়স 35, কিন্তু রিস্ক অ্যানালাইসিসে আমরা দেখেছি যে না আপনার অনেক লো রিস্ক, তখন এই যে 9 মাস মাটা শান্তি মতো প্রেগনেন্সি এনজয় করতে পারবে। তাহলে কেন আমরা প্রিনেটাল স্ক্রিনিং করছি তার আরেকটা বার্ডেন বলি, যে এই বাচ্চাটা যে জন্মগ্রহণ করবে সে ইনকম্প্যাটেবল উইথ লাইফ হতে পারে, মানে বাঁচবেই না এমনভাবে জন্মগ্রহণ করবে। আর কি হতে পারে, সে হ্যান্ডিক্যাপ্ট হতে পারে। আর কি হতে পারে, তার যে রোগটা আছে হয় ট্রিটমেন্ট করা যাবে অথবা যাবে না, অথবা সফল হবে না। তাহলে এই তিনটা কারণে অন্তত আমরা স্ক্রিনিং করতে যাই। ওয়ার্ল্ড হেলথের ইউনিসেফের রিপোর্টে আছে যে বাংলাদেশে যে নবজাতকরা মারা যায় তার ভিতরে হলুদ অংশটা দেখবেন যে 12% নবজাতক মারা যাওয়ার কারণ হচ্ছে কনজেনিটাল অ্যানোমালি। অর্থাৎ আমরা কিন্তু প্রমাণ করতে পারিনি যে এরা ক্রোমোজোমাল অ্যানোমালিতে ছিল, আমরা শুধু বলে দিয়েছি। তার মানে 100 জন নবজাতক যদি আজকে মারা যায়, 12 জন নবজাতক কিন্তু মারা যাবে জন্মগত ত্রুটির জন্য, যাদের মধ্যে অনেকখানি আছে এই ক্রোমোজোমাল অ্যানোমালি। আমাদের বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের একটা স্টাডি আছে, এখানে অধ্যাপক তাবাসসুম পারভিন করেছেন 2015 সালে, এক বছরের একটা হিসাব দেওয়া আছে যে ওই ডিপার্টমেন্টে 750 জন হাই রিস্ক মাদার ভর্তি হয়, কিন্তু ওর ভিতরে 125 জনই ছিল জন্মগত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করা বাচ্চা। আপনি দেখেন যে 750 জনের মধ্যে, 705 জনের মধ্যে 125 জন, মানে প্রায় 1/3, মানে প্রায় 1/3 বাচ্চা মা এখানে ভর্তি হচ্ছে যাদের মানে পেটের ভিতরে অ্যাবনর্মাল চাইল্ড নিয়ে তারা ঘোরাঘুরি করছে। এদের আউটপুট কি হয়েছে? এদেরকে আমরা থেরাপিউটিক টার্মিনেশন করেছি যে আসলে এই বাচ্চা রাখতে পারবেন না, অথবা এই বাচ্চা অ্যাবর্শন হয়ে গেছে, অথবা এই বাচ্চা জন্মের পর স্টিল বর্ন হয়েছে, অথবা এই বাচ্চা খুব খুব রেয়ারলি বেঁচে গেছে নিওনেটাল আইসিইউতে গিয়ে এবং সেখানে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে, অথবা যে বেঁচেও গেছে যে বাচ্চা সেটা কিন্তু হ্যান্ডিক্যাপ্ট হয়ে সারা জীবন পার করছে, সারা জীবনের কষ্ট নিয়ে চলে গেছে। তাই আমরা আশা করছি যে আমরা যখন অ্যান্টিনেটাল চেক আপ বানাবো, এখন যে কার্ড বানাবো আউটডোরে, সেখানে কিন্তু আমরা একটা জায়গা রেখে দিব। যখনই কোনো মাদারের 11 থেকে 14-র ভিতরে আসবে, তখন আমরা ওই স্ক্রিনিং টেস্টের জন্য তাদেরকে পাঠিয়ে দেব। এটা সব জায়গায় আমরা মনে করি যে আমরা এটা অ্যাকসেপ্ট করব। তারপরে এই অ্যাকসেপ্টেন্সটা যদি আপনাদের ভিতরে থাকে, আপনাদের কলিগদের ভিতরে থাকে, সারা বাংলাদেশের চিকিৎসক ভিতরে আমরা যদি এটা ছড়িয়ে দিতে পারি, তাহলে তখন আমরা একটা ভালো রেজাল্ট পাবো যে দিন থেকে তখন আজকে থেকে 2 বছর, 3 বছর, 5 বছর পরে আর বলবে না যে বাংলাদেশে প্রতিদিন 15টা ডাউন বেবি হয়। আমরা যে কথাগুলো আজকে বললাম, যেটুকু বোঝাতে চেষ্টা করলাম, সেই কথাগুলো আপনারা আগেও কথা বলেছেন। এখানে আমার মিডিয়া কর্মী ভাই বোনেরা যারা আছেন, তারা কত কষ্ট করে সংবাদ করেন, এটা একটা স্ক্রিপ্ট তৈরি করেন, এটা একটা ভিডিও ক্লিপ তৈরি করেন এবং মানুষের ভিতরে দেশে বিদেশে ছড়িয়ে দেন। তাদের কৃতজ্ঞতা স্বরূপ তাদের কিছু ভিডিও ক্লিপ, যারা আগে ডাউন নিয়ে কাজ করেছিলেন, তাদের দুই একজনের ভিডিও ক্লিপ দেখলে সেখানেও আপনার ধারণা হবে যে প্রত্যেকটি পরিবারের ডাউন সিনড্রোমকে নিয়ে প্রবলেম কিন্তু ডিফারেন্ট, এক একজনের প্রবলেম এক এক রকম। সবাইকে অশেষ ধন্যবাদ, সবার সুস্থ দীর্ঘ জীবন কামনা করি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।